কি ব্যাপার, তুমি কান্না করতেছো কেন?
আমি কান্না করবো না তো কি করবো? আপনি যখনই আসেন তখনই একেবারে জানোয়ারের মতো কাজ করেন। আপনি কি মানুষের মানুষ মনে করেন না? আমি তো আপনার নিজের বউ, তারপরও আপনি জানোয়ারের মতো এই কাজটা করলেন।
দেখ, আমার কিন্তু চেতাইস না। আমি কোনভাবে যাবো সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তুই আমার বউ, আমি যেভাবে যাবো তুই সেভাবে দিতে বাধ্য।
দিতে বাধ্য বুঝলাম, কিন্তু আপনি এভাবে পশুর মতো আচরণ করবেন? জঙ্গলের পশুও তো ভালো যে একটু বুঝে, আর আপনি তো তাও বুঝেন না।
কে বিয়া বছর তোর জানা ছিল না স্বামী তোর উপর উঠবো, সে আর অনেক কিছু করবো, এগুলো তো মনে ছিল না।
উপরে উঠবো এটা মাইনা নিলাম, আর অনেক কিছু করবো এটা মাইনা নিলাম, ওইটা কি মাইনা নেওয়া যায়?
দেখ, তোরা মেয়েরা না এরকমই, তোদের যদি কেউ কম দেয় তাও তোরা স্বামীর সংসার করিস না, যদি বেশি দেয় তারপরে করিস না। আসলে তোর কি চাস কত?
আপনি তো জানেন যে আমি ওইটা বেশি পারি না, একবারে বেশি পারি না। আর আপনি রাতের মধ্যে চারবার পাঁচবার আইন, ওইটা কেমনে হয়?
আমি পুরুষ মানুষ, আমার যখন মেশিন দাঁড়াইবো আমি তখন তোর কাছে যাবো, এটাই তো স্বাভাবিক। এই জন্যই তো তোরা বিয়ে করছি, না হলে আমি তোকে বিয়ে কেন করছি?
আপনার মেশিন দুপুরেও দাঁড়ায়, সকালেও দাঁড়ায়, সন্ধ্যাও দাঁড়ায়, সারা রাতই দাঁড়ায়। তাই আমি তো আর আপনার লোকে পারি না, বুঝেন নাকি আপনি?
শোন, আমার ভাবি যে চলে গেল, সে কি একটা বদনাম দিয়ে গেছে আমার ভাইয়ের নামে।
হ্যাঁ
আমার ভাই নাকি হিজড়া, সে নাকি কিছু করতে পারে না। আরে আমি তোর হিজড়া না, আমি এখন তোর দিতেছি, তোর এখন জলে কেন?
দেখেন, আপনি তো জানা শুনে বিয়ে করছেন যে আপনার বউ ছোটো, তারপরে আপনি এভাবে অত্যাচার করতে পারেন না। আর ভাবির কথা কইতেছেন, ভাবি তো মনে করেন একটা 2 কেজি হইব, আর নিচে তো সমুদ্র, ওটার কাছে 70 বার গেলেও কিছু হবো না।
সেও মেয়ে, তুই মেয়ে, বুঝছস? তুই বেশি কথা কইস না, আমার এখন আবার লাগবো।
দেখেন, আপনি আমার লোক আর এই আচরণটা করেন না, আমি কিন্তু মরে যাবো।
সর। তোর এই প্যান বানানি না আমার শুনতে একদম ইচ্ছা করতেছে না, তুই কি জানস?
আমি কি জানবো, আপনি আমার সাথে খালি পশুর আচরণ করেন, আমি যদি মরে যাই তখন আপনি কি করবেন?
চুপ, আর এই কাজ করলে কেউ মরে না। তুই শুতো, আমার ভালো লাগতেছে না, কোনো কথা কবি না। তুই সুখ পাস না না পাস সেটা আমার দেখা বিষয় না। আমার মেশিনে পানি বাইরেবো, আমি শান্তি, আমি আর কিচ্ছু শুনতে চাই না।
দাদা, ও দাদা, দাদা গো,
কি হয়েছে এই সাত সকালবেলা কানতে কানতে এ বাড়ি থেকে?
দাদা কান্দতে কান্দতে আইছি তো গো দাদা, তোমার নাতির লগে তো আমি আর পারতাছি না দাদা, অত্যাচার দিন দিন বাড়াইয়া দিতেছে।
কে আমার নাতি তোরে মারছে? হ্যাঁ,
মনে করো যে এই জায়গা দুইবার নিত, এই জায়গা তো নে চারবার।
ও ওই কথা, আমি আরো মনে করছি তোর লাঠি দিয়ে মারছে।
না গো দাদা, আমি তার ওইটা নিতে পারতাছি না, আমার তো খুব কষ্ট হয় দাদা।
শোন নাতি বউ, একটা কথা কই, আমার নাতি হ্যাঁ এখন একটু একটু এরকম করবোই, বিয়ার 6 মাস তো আর হয় নাই, কেবলমাত্র 2 মাস, আর 2-3 মাসে এরকমই করব।
হ্যাঁ হ্যাঁ
আমি ওর দাদা, বিয়ার 6 মাস আমি ঘর থেকে বাইরে নাই, আরও তো মাঠে ঘাটে যাইতেছে, বাজার বাজার করতেছে।
হুম হ্যাঁ দাদা গো, আমি তোমার নাতির লগে পারতাছি না, তোমার নাতির আরেকটা বিয়ে করাও দরকার লাগে।
এই যে শোনো শোনো, স্বামীর ভাগ কেউ কাউকে দিতে চায় না। শোনো একটা কথা কই, 6 মাস পরে তুমি তো আমার নাতির কাছে কত চাইবা, এখন পারতা চাও না, কিন্তু 6 মাস পরে ঠিকই পারবা। কবা যে দেও আমাকে এখন দেও, আমার লাগবে এখন।
কিন্তু দাদা চাই মতো ঠিক আছে, এটা পরে 6 মাস পরে। তোমার নাতি এখন কি করে জানো, জানোয়ারের মতো আচরণ করে, একেবারে উঠে যায়, নামবারই চায় না, না একেবারে পুরো 1-1.5 ঘন্টা কাটায় দে, তাও নামে না।
কি উঠে যায় নাম্বারে চায় না। তুমি এক কাজ করো, শুনো আমি একটা কথা কইয়া দিই, নারকেলের তেল আছে না, নারকেলের তেলটা কাছে রাখো।
হুম হ, নারিকেলের তেল কাছে রাখমু।
হ্যাঁ
দাদা আমি তো দেখি তোমার নাতি গিসালিং আছে না, গিসালিং ব্যবহার করে।
আর গ্লিসারিন তো গরম, ওটা দিলে তো আরো কষ্ট বেশি হইব।
ও
তো নারকেলের তেলটা নিয়ে কাছে রাখো, যখন কাজে আসবো না, আসার আগ দেখ জায়গাটা একটু লোকের মাথায় নিয়ে নাড়া দিয়ে দিও, তাহলে দেখবো হ পুকুর করে যাবো আর আসবো, যাবো আর আসবো, তুমি টেরই পাবা না।
হ্যাঁ, এবার একটু জায়গার মধ্যে এবার নাড়া দিব না, তাই লইব।
হ হ হ হ
আচ্ছা দাদা, তাহলে তোমার নাতির একটু বুঝায় কয়ো যাতে এবার অত্যাচার না করে, যাতে আস্তে আস্তে জিনিসটা করে নে, বুঝো না কে রে।
আচ্ছা আমি কমুনি, আমার সাথে দেখা হলে আমি কমুনি, পাঠা দিও আমার কাছে।
হ্যাঁ তাহলে দাদা।
আর এইসব কথা মানুষের যেন না শুনে, কারো কাছে যেন না কও। হ্যাঁ
না দাদু, আমি আর কেউ এরকম না।
আচ্ছা যাও।
তাহলে দাদু আহি।
দেখো এই শালার কাণ্ডজ্ঞান বলতে একেবারে কিচ্ছু নাই। হ্যাঁ নাতি বউটা হলে একবারে হলো ছোট, তাহলে একটু রয়াস হয়ে নিব না, হারাম জাদা একবারে শুরু করে দেয় তার নামে না। হ্যাঁ এটা কোনো কথা হইলো? আচ্ছা হাসুক, আসলে পারে তারপর ওকে বুঝাই দেবো।
দাদা
তুই এটা কি শুরু করছস? হ্যাঁ তুই মানুষ হবি না?
আমি আবার কি শুরু করলাম?
তো বিয়া করাইলাম ছোট্ট একটা মাইয়া দেখে ফুটফুটে, হ্যাঁ, আর তুই নাকি তা খুব অত্যাচার শুরু করে দিছস।
হ্যাঁ, এই কথাই তোমার কাছে কইছে?
হ্যাঁ কে একবারে একবার যখন ওঠো আর 1-1.5 ঘন্টার মধ্যে নামও না, এটা কি তোমার মানুষের কাম?
কে মেয়ে মেয়ে যে বেশি লাগে এটা তুমি জানো না?
আর লাগে যখন বেশি লাগে তখন দিস, এখন যদি ফুরা ফালাস তখন তো ওই সময় ঘাটতি পড়ে যাবি।
না, আমার বড় ভাইয়ের যে একটা বদনাম হয়েছে ওই বদনাম আমি কামে করলাম না। আমার বড় ভাইয়ের বউ কয়ে গেল কি যে আমার ভাই নাকি পারে না, এই জন্য তো সে স্বামীর সংসারে চলে গেল। আমার বউ যায় যায়, এটা তুমি চাও?
না, আমি চাই না যে কারো বউ সংসার ছেড়ে চলে যায়।
এ লাগে তো আমি বেশি দেই।
শোনো একটা কথা কই দাদু, যে কোনো কাজ একটু রয়াস নিবা, হ্যাঁ, ও আস্তে ধীরে আস্তে ধীরে এখন যদি এক সার দেও, পরে যখন আর সোয়া সার লাগবে তখন তুমি কই বাবা তোমার তো আছে ক্ষমতা এক সার, তুমি এক পথ থেকে শুরু করবা, আজকে এক পা দিলাম, কালকে এক পোয়ার উপরে 100 টাকা দিমু, তারপরের দিন 150 টাকা দিমু, এইভাবে হাফ কেজি দিমু, তারপরে 1 কেজি যামু, তার 3 পোয়া যামু, তারপরে 1 কেজি যামু, তারপরে 1.25 কেজি দেওয়ার চেষ্টা করুন।
হুম।
তাইলে গা ও সারা জীবন তোমার ভক্ত থাকবো। তুমি যদি একবারেই দিয়ে তুমি শেষ করে হালাও, ও তো 2 মাস পরে ওর তো লাগবো 1.5 শের, তখন তুমি কই পাবা 1.5 শের? তোমার ধারণ ক্ষমতা 1 শের।
তোমার এইসব এই যে জ্ঞানী কথা আমার মাথায় ঢুকবো না, বুঝছো? আমার এখন যতটুক দরকার অতটুকু আমি দিমই।
আচ্ছা দিতে থাকো, 6 মাস পরে যান তোমার বউ আমার ফালান না কেনা, কথাটা মনে রেখো।
এটা পরে আমি এখন কম দিয়ে না। আমি জানি যে বউরে বেশি বেশি না করলে তারা নাকি স্বামী সংসার করে না।
করে না ঠিক আছে, এত বেশি দেওয়া ভালো না, 6 মাস পরে তখন বেশি লাগবো, 1 বছর যাওয়ার পরে তোমার শরীর ধীরে ধীরে দুর্বল হয়ে যাবো, ওর লাগবো তখন বেশি, তখন তোমার ভাই বকি বুঝছি ওই ভবিষ্যতে বউটা আমারই পালান লাগবে, এই ব্যবস্থা করতেছ।
পাইলো নি, যদি পাল লাগে তো পালবা, তা আমার কম দিয়ে না, আমি ওই বদনাম কামে করাম না, বুঝছো?
কি কাজ করতে করতে আর ভালো লাগে, জামাইটা আমার কি করতেছে কি খাইতেছে তাও জানি না। কাজ করে তো চলে এলাম, তারপরেও তো জামাইটার লাগে আমার মনটা খারাপ। যত কিছুই করো হয়তো আমার জামাই।
কি সমস্যা তোর? হ্যাঁ, কি সমস্যা তোর? তুই তুই দাদার কাছে কি কইছ?
আমি তো কিছু কই নাই।
তুই কিছু কস নাই?
না।
দাদা যে আমার কইলো, তুই বলে যে আমার নামে বিচার দিছস।
দাদা কি কইছে?
কি কইছে তুই জানোস না? কি কইছে? তুই কি কইছ তাই কইছে আমারে।
দাদা কয়ে দিছে।
শোন, আজকে তোর আমি কি করা করবো আমি নিজে ভাবতে ভাবে পাইতেছি না।
দেহ তোমার এই অত্যাচারের কারণে কিন্তু আমি বাড়ি ছেড়ে পালাই এনে রইছি, তুমি এখানের কুচ কিবা পাইলা তুমি?
বেশি কথা কবি না, তোদের মতো মেয়েদের বেশি লাগে। আমার মাথায় একটাই চিন্তা, তোর বেশি লাগবো, আমি তোর বেশি দিব। আয়
এটা কইরো না, না না, আমার সাইডে দেও।
আয়।